বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার পেঁয়াজ চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমি এটুকুও বলতে পারি যে প্রত্যেকটা পেঁয়াজ চাষি ভাই যদি আমার এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওটাই সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। পেঁয়াজ চাষি ভাইদের জন্য খুবই একটি ইম্পর্টেন্ট এবং সুখবর আছে। এই ভিডিওটা বিস্তারিত দেখলে বা আমার কথাগুলো শুনলে অবশ্যই বুঝতে পারবেন। প্রিয় বন্ধুরা, তার আগে আমি একটি কথা বলবো, যারা আমার এই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানা থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেবো বা রিপ্লাই ভিত্তিক আপনাদেরকে ভিডিও দেবো। প্রিয় বন্ধুরা, বিস্তারিত ভিডিওতে আমি চলে যাচ্ছি। আজকের বিষয় হচ্ছে বায়োগ্রিন। ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আমার হাতে মিমপেক্স কোম্পানির বায়োগ্রিন প্লাস। এই মিমপেক্স কোম্পানির বায়োগ্রিন প্লাসটা আসলেও কি? প্রিয় বন্ধুরা, বায়োগ্রিন জৈব উপাদান ও প্রয়োজনীয় অনুখাদ্য সমৃদ্ধ একটি পিজিআর। আমরা যখন ফসল, যে কোনো ফসলের কথাই বলি, যে কোনো ফসলের কিন্তু একটা অনুখাদ্য আছে, জৈব উপাদান লাগে। আমরা কি করি, রাসায়নিক অনেক ধরনের সার কীটনাশক ব্যবহার করি, আসলে ওর এগুলো কিন্তু অনুখাদ্য আপনাকে জোগাড় করবে না। তো প্রিয় বন্ধুরা, আমি পেঁয়াজের বিষয়ে আজকে পেঁয়াজের বিষয়ে আলোচনা করছি। আমরা যারা পেঁয়াজ লাগাইছি তাদের জন্য এই বায়োগ্রিনটা কখন দিব এবং কতটুকু মাত্রায় দেব, কিভাবে প্রয়োগ করব, সে বিষয়টা আপনাদের সাথে আমি আলোচনা করব। প্রিয় বন্ধুরা, এই বায়োগ্রিনটা প্রথমত বলবো, বায়োগ্রিনটা দেবেন কেন এবং বায়োগ্রিনটা দিলে কি কি উপকার আসবে। বন্ধুরা, বিশেষ করে মাটির যে ধারণ ক্ষমতাটা এবং পানির যে ধারণ ক্ষমতাটা বা গাছের একটি ধারণ ক্ষমতা, এই যে সমস্ত কিছু মিলে আপনার কিন্তু ব্যবহার করতে হবে একটা পিজিআর, অর্থাৎ ভিটামিন, যেটাকে আমরা বলে থাকি এই ভিটামিন। এই ভিটামিনের ভিতরে সবচেয়ে বেস্ট একটি ভিটামিন হচ্ছে বায়োগ্রিন। যদি কোনো পেঁয়াজ চাষি ব্যবহার করে যদি কোনোদিন বলতে পারে যে ভাই আপনার কথা শুনে আমি বায়োগ্রিন ব্যবহার করেছি কিন্তু আমি ফলন দ্বিগুণ পাই নাই, আমি আর জীবনে বায়োগ্রিন নামে আর ইউটিউব একবার পুরো ফসলের এই আমি রাসায়নিক সারের কোনো বা কীটনাশকের ব্যবসা আমি ছেড়ে দেবো, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই বায়োগ্রিন এত একটা ভালো একটা প্রোডাক্ট। প্রিয় বন্ধুরা, যদি আপনার জমিতে যদি দেখেন যে পাশের জমি এবং আপনার জমি সেম বা আপনার দুইটা জমি থাকে, আপনি ব্যবহার করবেন, একটা জমিতে বায়োগ্রিন ব্যবহার করবেন আর একটা জমিতে বায়োগ্রিন ব্যবহার করবেন না, আপনি রাত দিন ডিফারেন্স পাবেন। অর্থাৎ আমি এটুকু বলতে পারি যে দ্বিগুণ ফলন ব্যবহার পেতে হলে আপনাকে 100% ব্যবহার করতে হবে এই বায়োগ্রিন প্লাস।
তো প্রিয় বন্ধুরা, এটা প্রয়োগের সিস্টেমটা বলে দেই। আমরা যখন পেঁয়াজ লাগাই তখন কিন্তু একটা সেচ দেই এবং দ্বিতীয় যে সেচটা দেই 20 দিন বা 22 দিনের ভিতরে, তখন কিন্তু আমরা ইউরিয়া সার বা অন্যান্য কীটনাশক সব কিছু ব্যবহার করি। সেম তখন আপনি ওই সারের সাথে, সব সারের সাথে আপনি ব্যবহার করতে পারবেন এই বায়োগ্রিন। এই বায়োগ্রিনটা এক লিটারের যে বোতল আমার হাতে দেখতে পাচ্ছেন, এই 1 লিটারের বোতল দিয়ে আপনি 50 শতক জমিতে ব্যবহার করতে পারবেন, সারের সাথে মিশিয়ে একবারে ব্যবহার করতে পারবেন। আর আপনার যদি মনে করেন যে আপনার 25 শতক জমিতে আপনাকে 500 মিলি ব্যবহার করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এটা ব্যবহার করবেন, প্রত্যেকটা পেঁয়াজ চাষি ভাইদের পেঁয়াজগুলো দ্বিগুণ বড় হবে এবং দ্রুত গাছগুলো কালো হয়ে যাবে এবং গাছগুলো বিশেষ করে গোছা মোটা হবে, অনেক সুন্দর আকৃতি, সবুজ আকৃতি হবে, গাছগুলো পুষ্টির কোনো অভাব থাকবে না যদি আপনি এই বায়োগ্রিন ব্যবহার করেন। আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছিল যারা কৃষিকাজ করছে, আমি চাই আমার প্রত্যেকটা কৃষক বাবা ভাইয়েরা যারাই আছেন অবশ্যই তারা যেন ভালোভাবে ফসল উৎপাদন করতে পারেন, লাভবান হতে পারেন, আমি এটাই চাই। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি কথা বলবো, যারা আমরা মুসলিম আছি অবশ্য 5 ওয়াক্ত নামাজ পড়বো আল্লাহকে রাজি খুশি করার জন্য, সে চাইলে অবশ্যই আমাদেরকে উত্তম প্রতিদান দেবেন। ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।